এই আজেরা না, ঠিক আছে।
ভালো না।
সূত্রগুলোর দিকে একটু তাকান। এবার এবার আলোচনা হচ্ছে আমাদের সূত্রাবলী। হ্যাঁ হেমু দেখো, সুমি তুমি ওইটা একটু ভিডিও প্রথমে দেখে নিও, পথ চিনেছি আর কীভাবে চলক পাওয়ার এগুলো তো চিনো যদিও, তারপর একটু আলোচনা করছি।
হুম টাকা গ্রুপে দেবেন স্যার।
জি খেয়াল করেন, দেখেন সূত্রসমূহ কোথায় কোন জায়গায় বিশেষ সূত্রের প্রয়োগ হয়, কোথায় কোন জায়গায়
বা কোন জায়গায় বিশেষ সূত্রের প্রয়োগ হয়।
বিশেষ সূত্র
আমরা দেখব। বর্গের ক্ষেত্রে, সরলের ক্ষেত্রে, ত্রিকোণমিতির ক্ষেত্রে সূত্রগুলো কী কী যায় সেটা আমরা দেখব। মানে যখন নাইনটিন উঠবেন, বর্গতে ব্যবহার করা যাবে, সরলে ব্যবহার করা যাবে, ত্রিকোণমিতি ব্যবহার করা যাবে। ধারণাটা থাকতে হবে না যে সূত্রটা আসলে কোথায় যাবে।
জি স্যার।
হুম
আমি কনফিউজড আপনাদের তৈরি করে দিব না। সাইডে দেখা যায়, দেখেন তো আপনার ডান সাইডে এ প্লাস হোল স্কোয়ার আছে না, এটা
হুম
জি স্যার।
কিন্তু ত্রিকোণমিতির মধ্যে যাবে না বা উৎপাদকের মধ্যে যাবে না। এ প্লাস হোল স্কোয়ার সমান কি A minus B whole square plus four B, তাই না?
হুম
এটা কিন্তু মান নির্ণয়ের বা অজানা রাশির মান বের করার জন্য, এটা কিন্তু আমাদের ত্রিকোণমিতিতেও যাবে না, উৎপাদকেও যাবে না। কিন্তু একদম নিচে টান দেন, শেষ সীমানা কোথায়, আমি কোথায় লিখছি ওইটা, এটা তো পাচ্ছি না। এই যে পাইছি পাইছি, এটা না, এটা না, এটা না, এটা যে কোনটা নিছি দেখি আপনাদের, এটাই কিনা? হ্যাঁ এটাই তো লিখে দিছি না, হ্যাঁ পাইছি পাইছি। দেখেন আলু লেখা আছে, পাইছেন?
জি স্যার। জি স্যার।
এই জায়গায় দেখেন একটা সূত্র ছোট্ট করে হাত দিয়ে লেখা আছে এ প্লাস বি হোল স্কোয়ার সমান A plus B into A plus B লেখা আছে কর্নারে সাইডে,
জি স্যার।
হুম
পাইছেন?
জি স্যার।
এই দেখেন এ প্লাস বি হোল স্কোয়ার সমান কি লেখা আছে, into A plus B, মানে A plus B whole square মানে কি দুইবার এ প্লাস বি।
A plus B into A plus B.
জি স্যার।
দুইবার এ প্লাস বি আছে,
তাহলে এটা কিন্তু উৎপাদকে যাবে। তাহলে আমাদের জানতে হবে না আসলে কোন সূত্রটা কোথায় প্রয়োগ হয়। তুমি বলবো sir A square plus two A B plus B square কেন যাবে না? তাহলে আমি বলবো উৎপাদক যেদিন করাবো সেদিন শিখাবো। তারপর একটা কথা বলি, উৎপাদক মূলত এক পদে পরিণত করতে হয়, আর এক পদে পরিণত করতে গেলে দেখেন এটা এক পদে হয়েছে কিনা।
না,
এটা এটা না square plus A plus B square সমান কি লেখা আছে দেখেন তো,
square plus two plus B square.
A plus B square সমান লেখা আছে কি A plus B into A plus B,
A plus B into A plus B, এটা
জি স্যার।
এক পদ হয়েছে না?
এক পদ।
কিন্তু যখন এ প্লাস বি স্কোয়ার সূত্র লিখতে যাবেন A square plus two A plus B square কয়টা পদ হলো?
জি তিন পদ।
তিনটা।
তাহলে সেটা কি যাবে আমাদের
তিনটা।
না।
না
না।
উৎপাদকে যাবে না। কেন? উৎপাদক কি করতে এক পদে পরিণত করতে। তাহলে প্রত্যেকটা সূত্রের মধ্যে আলাদা আলাদা জানতে হবে যে কোন সূত্রটা কোথায় প্রয়োগ হবে, এইটাই কিন্তু মেন। যখন আমি টপ টপ করে করি, স্যার আপনি তো সেই ব্রিলিয়ান্ট, বুঝলেন কেমন সূত্রটা? আমি বুঝলাম না, কারণ আমি আপনাকে শিখাই না, আমি আপনাকে আসলে শিখাই না যে কোন সূত্রটা কোথায় ব্যবহার হয়। খালি করার সময় এই সূত্র এখানে লেখো, এই এটা এখানে লেখো, আপনি ও স্যার তো লিখে ফেললো ভালোই পারে, আমার মন থাকে না। আপনি তো আমি বলি নাই যে সূত্রটা এখানে যাবে, আপনি যদি আমি খোলাসা করে বলে দিই তাহলে সে আপনার মনে থাকবে, কথা ঠিক কিনা?
জি স্যার।
তাহলে আমি দুইটা দেখালাম, A plus B square A minus B square plus four A B, এটা কখনোই উৎপাদকে যাবে না, এটা অজানা রাশির মান বের করার জন্য যাবে বা মান নির্ণয় যাবে। আর একটা A plus B square আপনার জানেন, এ প্লাস বি স্কোয়ার সমান লেখা আছে square plus two B plus B square, এটা হান্ড্রেড পার্সেন্ট বর্গের ত্রিকোণমিতিতে যাবে, এটা আবার উৎপাদকে যাবে না, এটা আবার মান নির্ণয় যাবে না। মান নির্ণয় গেলেও কিছু শর্ত আছে, তাহলে আপনি খোলাসা করে দিব না।
হুম
তাহলে খেয়াল করেন A plus B square one square plus two B plus B square, এটা উৎপাদকে যাবে না, এটা মান নির্ণয় যাবে না, এটা মান নির্ণয় যাবে। ওয়ালাইকুম আসসালাম। কিছু কিন্তু কি আছে, শর্ত আছে, সেই শর্তটা আমাদের জানতে হবে কিনা,
হুম
জি স্যার।
প্রত্যেকটা কথাই আমি আলোচনা করে দিব, মনে রেখে না। দেখেন বর্গ সরল বা ত্রিকোণমিতির ক্ষেত্রে খেয়াল করেন একটু, হ্যাঁ, বর্গ সরল বা ত্রিকোণমিতির ক্ষেত্রে যাবে এ প্লাস বি স্কোয়ার লেখা যায় square plus two B plus B square, এটা কি উল্টা করে লেখা যায় square plus B square plus two B, কোনো পরিবর্তন হয়েছে
না স্যার।
না।
না। তারপর আবার two A B into square plus B square, কোনো পরিবর্তন হয়েছে?
না স্যার।
খালি সামনে পেছনে এলোমেলো করছে না, তার মানে এটাতে যেভাবে থাকুক আপনি বুঝতে হবে যে তিন পদ আছে, সুতরাং এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র।
জি স্যার।
কথা clear?
হুম
জি sir.
A minus B whole square same, square minus two B plus B square same, দেখেন সেম, এলোমেলো করে দিছে খালি।
জি স্যার।
কোনো পদের পরিবর্তন হয়েছে কি?
না স্যার।
চিহ্নের পরিবর্তন হয়েছে না।
না।
হান্ড্রেড পার্সেন্ট এটা এ প্লাস বি বা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আপনি কি বুঝতে পেরেছেন না পারেননি?
জি স্যার।
কথা কি ক্লিয়ার?
জি স্যার।
তাহলে এটা কোথায় এখন দেখেন, আমি বলছি সরল বর্গ ত্রিকোণমিতিতে যাবে, তবে নোটটা খুব জরুরি। ওই যে স্যার মান নির্ণয় যাবে বলছিলাম, মান নির্ণয় এই সূত্রটি ব্যবহার করা যাবে বা প্রয়োগ করা যাবে, তবে শর্ত সাপেক্ষে। এক, দেওয়া আছে, থাকে প্রশ্ন থাকে না যে দেওয়া আছে এত এত এত, সেই দেওয়া আছে হতে করতে হবে, সমাধান করতে হবে।
জি স্যার।
আর শর্ত দুই, সমাধান নিয়মে বাম পক্ষ ডান পক্ষ ধরে করতে হবে। একটা অঙ্ক আছে সমাধান নাইন টেনে, এটা বাম পক্ষ ডান পক্ষ ধরে করতে হয়।
স্যার সিক্স তো আমরা করছি।
জি জি আছে, ঠিক আছে।
হুম
এই সমাধান নিয়মে ডান পক্ষ বাম পক্ষ ডান পক্ষ ধরে করতে হবে। শর্ত কয়টা?
দুইটা।
দুইটা
একটা দেওয়া আছে থেকে করতে হবে, কি নিয়মে করতে হবে
সমাধান নিয়মে।
সমাধান।
মনে থাকবে?
হুম।
এবার যাবো মান নির্ণয়। তাহলে আমরা এ প্লাস বি স্কোয়ার মান নির্ণয় যাবে না বলছি, প্লিজ এই সাইড টপিক দেন না প্লিজ।
এ বল নিতে পারতেছি না।
আমি বলছিলাম A plus B whole square সাধারণত মান নির্ণয় যাবে না, তারপর আমি বলে দিলাম যাবে শর্ত সাপেক্ষে। ক্লিয়ার পেয়েছেন?
জি জি স্যার।
জি।
আচ্ছা, এবার যান মান নির্ণয় প্রচলিত সূত্র বা একদম কড়া সূত্র এটা, A plus A square plus B square সমান A plus B whole square minus two B, আবার স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A minus B whole square plus two B, আবার স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান half into A plus B whole square plus A minus B whole square, আবার A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square divided two, আবার two into A square plus B square সমান A plus B whole square plus A minus B.
two. square
G sir.
এতগুলো সূত্র দেখেন, এই যেখানে টু ভাগ অবস্থায় ছিল না,
জি স্যার।
হুম
বাম পাশে না কি করলাম সেটা,
গুড।
হুম হুম
কথা বুঝতে পারছেন? ওয়ালাইকুম আসসালাম। এটাকে যদি আমি ভেঙে ভেঙে আপনাকে করাই না, প্রত্যেকটা মানে এটা একটা ক্যালকুলেশন আছে, তুমি লিখে নিও। এটা সূত্র প্রতিপাদন করে দিছিলাম না, এটা মানে কিভাবে গুণ করলে আসে, সেটা লিখে নিন এক সময়।
হুম হ্যাঁ, ভাঙ্গা দিছিলেন। কার কাছে আছে খাতা?
আচ্ছা, ওকে ওকে নেক্সট একটা খেয়াল করেন স্যার, পূর্ণ সংখ্যার নিচে সবসময় কি থাকে লেখা আছে?
ওয়ান থাকে।
হুম।
লব গুণন সবসময় কার সাথে গুণ করতে হয়? লবকে।
লবে কি হরকে?
হরের সাথে কার গুণ করতে হয়?
হয়।
কথা ক্লিয়ার?
জি।
এই যে half into A plus B square plus A minus B square লিখছি না?
জি স্যার।
তুমি বলো তো ভাই, যে A plus B square plus A minus B square কার সাথে গুণ হবে? ওয়ানের সাথে না টুর সাথে?
স্যার টু সাথে।
কেন টুর সাথে গুণ হবে?
স্যার টু কারণ স্যার ভাগ স্যার গুণের অবস্থা আছে।
টু কি কোনো অবস্থায় আছে? ভালো করে খেয়াল করেন।
স্যার যে জায়গায় ধরছেন।
আচ্ছা এটা না, আমি যেটা বলতেছি A plus B whole square plus A minus whole square, এটা কার সাথে গুণ হবে? এটা এই লাইনটা কার সাথে গুণ হবে? এই যে এই লাইনটা কার সাথে গুণ হবে? টুর সাথে না ওয়ানের সাথে বলেন? Half into A plus half into A plus B whole square plus A minus B whole square, এই সূত্রটা মানে A plus B whole square plus A minus B whole square মূলত কার সাথে গুণ হবে?
জি স্যার।
ওয়ানের সাথে না টুর সাথে?
আমি বলি
সুমি বলো, কেন ওয়ানের সাথে গুণ হবে?
ওয়ানের সাথে, কারণ এটা দুইটাই হচ্ছে লব,
লব লব গুণ।
আমাকে প্রশ্ন করছি, বলেন
লব লব গুণ করতে হয়।
কেন এটা কি তাহলে?
স্যার এটা নিচে মনে মনে ওয়ান আছে।
ভেরি গুড, এটা পূর্ণ সংখ্যা না?
হুম।
এই যে সাইড নোট করছি, পূর্ণ সংখ্যা নিচে সবসময় কি থাকে?
ওয়ান
মানে যদি কখনো ভাগ না থাকে, এর নিচে কিন্তু ভাগ নাই, তাহলে বুঝতে হবে নিচে মনে মনে কি আছে।
ওয়ান।
ওয়ান
ওয়ান।
তাহলে নিচে ওয়ানটা আপনার কি হয়ে গেল? হর।
হুম।
তাহলে ওয়ান আর দুই গুণ করে হয়েছে কত দেখেন তো?
দুই।
টু।
আর ওয়ান, হ্যাঁ দুই, আর উপরে আর A plus B square plus A minus B square ওয়ানের সাথে গুণ করে যা আছে তাই হয়েছে। বলেন আমি কি বুঝাতে পেরেছি এটুকু?
জি স্যার।
বাইরে বুঝতে পারছেন?
জি স্যার।
এবার দেখেন, অর্থাৎ হ্যাঁ তুমি বলতে পারো sir A plus B square এতগুলো লিখলেন, আমি পরীক্ষা লিখবো কোনটা?
জি স্যার।
হতে পারে না?
জি স্যার।
হুম।
তার জন্য দেখেন অঙ্কে লিখে দিয়েছে, অঙ্কে অর্থাৎ প্রশ্নে কোন মানটি দেওয়া থাকবে তার উপর নির্ভর করবে করতে হবে, বুঝতে পারছেন?
সূত্র প্রয়োগ করতে হবে। এই সূত্র প্রয়োগ করতে হবে।
যদি এ প্লাস বির মান একটা দেওয়া থাকে তাহলে শুধু উপরেরটা হবে, যদি এ মাইনাস বির মান দেওয়া থাকে তাহলে দ্বিতীয় নম্বরটা হবে, আর যদি এ প্লাস বি বা এ মাইনাস বি দুটার মানই দেওয়া থাকে তাহলে যে এইটা লিখলে হবে, এটা লিখলে হবে, মানে তিন নম্বর লিখলে হবে, চার নম্বর লিখলে হবে।
জি স্যার।
কথা ক্লিয়ার?
জি স্যার।
আবার আপনি যদি একটু ক্যালকুলেশন বেশি করতে চান এটাও করতে পারবেন। আবার two into square plus B square থাকলে তো সোজা লেখা যায়, ঠিক কিনা বলেন?
জি স্যার।
বিষয়টা কি বুঝছেন না বোঝেন নাই?
জি।
জি স্যার।
এইবার একটা কথা বলে দেই, হারানো রাশি একটা কথা বলি, এটা অঙ্ক অনুসারে বুঝাবো। মানে কিছু কিছু মান প্রয়োজনে আমাদের প্রয়োজন হয় বের করার জন্য, মাইনাসের মান বা প্লাসের মান, তখন এই সূত্রগুলো ব্যবহার করে আমরা কি করতে পারবো, সেটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার ব্যবহার করে আমরা সেই মানগুলা বের করতে পারবো।
সমাধান
এটা আমি একসময় প্র্যাকটিস করাবো যখন বীজগণিতে ঢুকবো।
বের করতে পারবো।
ওকে, এবার নিচে যান, প্রয়োজনীয় রাশি, একটু ব্যাগটা সামনের দিকে চাপ দেন তো, দেন।
জি স্যার।
ওকে, এবার দেখেন প্রয়োজনীয় রাশির মান বা হারানো রাশির মান বের করার জন্য এটা আমি আলাদাভাবে লিখে রাখছি। এটাও কিন্তু মান নির্ণয়ে ব্যবহার হয়।
সূত্র সহ মান
কোথায় ব্যবহার হয়?
মানে নয়।
নির্ণয়
ব্যবহার হয়, কিন্তু মাঝে মধ্যে মাইনাসের মান প্লাসের মান বের করতে এই সূত্রটা আমাদের লাগে। বুঝাতে পেরেছি?
জি স্যার।
দেখেন A plus B whole square equal A minus B whole square plus four. আমি সারা জীবন মনে রাখছি কি জানেন, যে এ প্লাস বি যদি থাকে তাহলে এ মাইনাস বি হবে, আর এ মাইনাস বি থাকলে এ প্লাস বি হবে, তাহলে বিপরীত হারানো রাশির মান। কথা ক্লিয়ার?
জি স্যার।
এইভাবে আমাদের কি করতে হবে, এটা বের মানে টেকনিকটা মনে রাখতে হবে যে যদি এ প্লাস বির মান দেওয়া থাকে এ প্লাস বি বাই করতে বলে তাহলে A plus A plus A minus B হবে, এটা
মুখস্থ করতে হবে। তারপর তারপরে মাইনাস হবে, তারপরে
A minus B.
টেকনিকটা মনে রাখবেন। কথা ক্লিয়ার?
জি স্যার।
এবার দেখেন নোট, যখন গাণিতিক সমস্যার সমাধানের জন্য A plus B into A minus B রাশিটির প্রয়োজন হবে তখন এই দুটি সূত্র প্রয়োগ করতে হয়। যখন গাণিতিক সমস্যার সমাধানের জন্য আপনার কি করতে হয়, A plus B by A minus B মান প্রয়োজন হয়, হঠাৎ আপনাকে বলে এ প্লাস বি মান বাই করো, আপনি তো ব্যাকবে বেড়ে যাবেন, কেমনে বাই করবো? ধরেন আপনার এ মাইনাসের এ মাইনাস বির মান দেওয়া আছে আর এ বির মান দেওয়া আছে, এ প্লাস বির মান বাই করতে বলে, তাহলে কোন সূত্র প্রয়োগ করবেন?
মানে
আপনার এ মাইনাস বির মান দেওয়া আছে এবং এ বির মান দেওয়া আছে, তাহলে আপনি কোন সূত্র প্রয়োগ করে এ প্লাস বির মান বের করবেন? এক নাম্বারটা না, ধরেন এ মাইনাস বির মান দেওয়া আছে আর এ বির মান দেওয়া আছে, তাহলে এই সূত্র প্রয়োগ করবেন।
প্লাস বি।
যদি এ প্লাস বির মান দেওয়া থাকে এবং এ বির মান দেওয়া থাকে তাহলে এটা প্রয়োগ করবেন কেন? এ মাইনাস বির মান আপনার বের হয়ে গেল। কথা বুঝাতে পেরেছি?
জি স্যার।
খালি কথাগুলো বাংলা কথাগুলো মনে রেখেন, বোঝানোর দায়িত্ব আমার অঙ্কের সময়। দুইটি রাশির বর্গের বিয়োগফলের অন্তরূপ যদি বলা থাকে, দুইটি রাশির বর্গের বিয়োগফলের, দুইটি রাশির বর্গের বিয়োগফলের, আবার দুইটি রাশির বর্গের বিয়োগফলের যদি এরকম লেখা থাকে তাহলে এই সূত্রটা প্রয়োগ হবে।
অন্তরূপ। অন্তরূপ। অন্তরূপ।
যদি দেখা যাচ্ছে না, A B equal A plus B divided two whole square করবেন ঠিক এইভাবে, আমি ঠিক যেভাবে বলছি।
Plus B.
কেন কি A plus B whole square divided two বলে, যেটা ভুল হয়। A plus B divided two whole square minus A minus B divided two whole square.
হ্যাঁ। Whole square.
Clear? Sir আমি এবার স্কোয়ারটা উপরে আছে নিচেও আছে না, আমি দুইকে দিয়ে দিলাম, দুই তাহলে কত হয়ে গেল?
হুম। চার।
চার।
এই দুইকে দিয়ে দিচ্ছি কত হয়ে গেছে?
চার।
চার।
স্যার লেখাটা বুঝছেন এবার? তাহলে A plus B whole square থাকলো, আর নিচে শুধু ফোর হলো।
hmm.
ক্লিয়ার?
জি স্যার।
এবার দেখেন তো এই দুইটা মিলে একটা ভগ্নাংশ হয়েছে না?
হ্যাঁ।
জি স্যার।
হয়েছে না? ভগ্নাংশের হরগুলোর কি হয়? লসাগু হয়।
লসাগু হয়।
ভগ্নাংশের হরগুলোর কি হয়?
লসাগু।
লসাগু।
তাহলে ফোর লিখছি, চার আর চারের লসাগু কি হয়? চারই হয়।
চার।
চার হয়।
তাহলে দেখেন উপরের লসাগু বুঝাবো না, জাস্ট মনে রেখেন। তাহলে কি A plus B square A plus B whole square minus A minus B whole square, কথাটা কি বুঝছেন?
Whole square.
জি স্যার।
আচ্ছা, তাহলে এ বি সমান লেখা যায় A plus B whole square minus A minus B whole square.
Minus A minus B whole square.
তুমি যখন মান নির্ণয়ের অঙ্ক করবা তখন এই যে এই লাইনটি ইউজ করবা, A plus B whole square minus A minus B whole square divided four. কথা ক্লিয়ার?
জি স্যার।
এবার যদি ফোর এ বির মান চায় তাহলে four A B into A plus B whole square minus A minus B whole square. খেয়াল করেন এই যে ফোর এ পাশে কি ছিল? গুণ, এ পাশে যে কি হয়েছে? সরি, এ পাশে ছিল ভাগ, এ পাশে যে কি হয়েছে?
ভাগ। গুণ।
কথা কি বুঝতে পেরেছেন? ডান পাশে ভাগ ছিল, বাম পাশে যা গুণ হয়েছে।
জি।
বলেন এটা কি খুব আহামরি কঠিন?
গুণ হয়েছে।
না।
ক্যালকুলেশনটা বুঝা দিলাম, কিন্তু চারটে আপনি মুখস্থ রাখতে হবে।
আর বসতে দেন।
এই যে চেয়ার নেন, চেয়ার নিয়ে বসেন।
আমি তো তখন বসতে পারবো না,
হায় হায়, চেয়ার নেন।
বারবার বসে
সাধারণত সমস্যার সমাধানে বেশি প্রয়োগ হবে, সাধারণত সমস্যা সমাধানে বেশি প্রয়োগ হবে।
বেশি
বেশি প্রয়োগ
সমস্যার
প্রয়োগ হবে।
হবে।
সমাধান কিছু আছে এগুলো হয়। মাথা দোলাই বলবো, মাথা দোলাই, মাথা দোলাই বলে সবাই হাসে না যে বলে কি এটা।
ক্লাসে যাবেন
আসলে আসলে বিষয়টা একটু টেকনিক্যাল, এলোমেলো লাগলে খুব সহজ, এটা অনেকে পারে না, শিখতে পারে না, কঠিন, খুবই সহজ।
বলি নি
খেয়াল করেন, A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two A B plus two B C plus two C.
সোজা। Two B C plus two C A.
এটা আমি এটা খুব বিশ্লেষণ করছি, দেখে নিন। কয় একবার হবে এ বি আবার বি সি আবার কি সি এ, কয়বার হোল স্কোয়ার হয়েছে বলতে পারবেন এখানে?
কয়বার হয়েছে?
স্যার তিনবার গেছি।
হ্যাঁ, একবার এ বি হোল স্কোয়ার, আবার বিসি হোল স্কোয়ার, আবার কি এ সি হোল স্কোয়ার।
জি স্যার।
এই জন্য কিন্তু টু এ বি আছে, টু বি সি আছে, টু সি আছে, তিনবার করার কারণে।
জি স্যার, দুইবার করার কারণে স্যার টু দেওয়া হয়েছে।
আর বুঝতে পারছেন কি?
জি স্যার।
হুম।
হাসি তো ডিস্টার্ব দিব রে, মাস কালাই খেয়েছি।
স্যার অ্যালার্জি আছে।
হুম, প্রচুর রে ভাই, একটু করা হাসি দিয়েছি।
হুম।